মৃত্যুঞ্জয় রবীন্দ্রনাথ ঠাকুর দূর হতে ভেবেছি নো দুর্জয় দূর জয় নির্দয় তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দক্ষির বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানি শ্বেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অসনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি নু গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেঠামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার পাঠে মলিনা বসু